SIR নিয়ে প্রকাশ্য মঞ্চ থেকে বিএলওদের হুমকি তৃণমূল নেতার। আপনারা জানেন আগামীকাল থেকেই বাড়ি বাড়ি যাবেন ফর্ম নিয়ে বিএলওরা, তার আগে ফের বিএলওদের হুমকি তৃণমূল নেতার। কারো নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে, হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা পবিত্র দাস। বিএলওদের নাম, ফোন নাম্বারও লিখে রাখতে বলেছেন এই তৃণমূল নেতা। কারো নাম বাদ গেলে চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে, হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল নেতা পবিত্র দাস।
বিএলও যারা আছে তারা যদি মনে করে যে কাউকে ফলস পজিশনে ফেলে কোনো একটা ভোটারকে বাদ দেবে, এখান থেকে বলতে বাধ্য হব, সেই বিএলও যেই হোক আমাদের কাছ থেকে কিন্তু ছেড়ে ছাড় পাবে না। আইনের দরজা খোলা থাকবে, তারও চাকরি নিয়ে টানাটানি হবে। তাতে যেখানে যেতে হয় আমরা যাব, তার জন্য কোনো অসুবিধা হবে না। মাথায় রাখবেন, ভোটার লিস্ট থেকে নাম বাদ গেলে আপনি ভাতা বন্ধ হয়ে যাবে, আপনার বাড়ি বন্ধ হয়ে যাবে, আপনি সরকারি সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাদের বাড়িতে যখন যাবে বিএলএ, তখন কিন্তু ডকুমেন্টস গুলো যেগুলো দেবেন রিসিভ করিয়ে নেবেন। সেই ফর্মটা, যে ফর্ম দুটো দেবে একটা ফর্ম কিন্তু রিসিভ করে রাখবেন। যে বিএলএ যাবে সরকারি প্রতিনিধি, তার নাম এবং তার ফোন নাম্বার ওটাও রেখে দেবেন। বলবেন, দাদা আমার যদি ভোটার লিস্টে নাম বাদ যায়, আমার সব ডকুমেন্টস দেওয়া সত্ত্বেও আমি ভারতীয় নাগরিক, আমি এই বাংলার নাগরিক, আমার এলাকা এখানে, সেখান থেকে তুমি যদি কোনো তোমার ভুলবশত তুমি যদি কোনো বাদ দিয়ে থাকো, তাহলে তোমার বিরুদ্ধে আমরা কিন্তু যা করার করব, এইটা কিন্তু বলে দেবেন।
ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভাস্কর, একের পর এক তৃণমূল নেতা এভাবে মঞ্চ থেকে হুমকি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, জেলা তৃণমূল নেতৃত্বের কি সাফাই?
দেখো, এটা ঘটনাটা ঘটেছে গতকাল। গতকাল একটা SIR নিয়ে একটা সভা ছিল এবং সেখানে মূলত তৃণমূল কর্মীদেরই এই সভা, এবং সেখানে এই বক্তব্য রাখতে গিয়ে এই পবিত্র দাস, যিনি প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমানে তিনি আঠারো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তার স্বামী, এবং তিনি এই হুমকি দিয়েছেন। তার বক্তব্য খুব পরিষ্কার যে সরাসরি তিনি বিএলওদের বলেছেন যে বিএলওরা যদি কোনো মানে কোনো ভুল করে, অর্থাৎ তারা যদি কোনো বৈধ ভোটারের নাম তুলতে তারা কোনো ভুল করে, সেক্ষেত্রে কিন্তু তাদের চাকরি নিয়ে টানাটানি হবে। মানে একদম সরাসরি হুমকি। কারণ বিএলওরা সবাই সরকারি কর্মী এবং বিভিন্ন ক্ষেত্রে তারা সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে জড়িয়ে রয়েছে, তাই তাদেরকে সরাসরি আঘাত করা হয়েছে তাদের চাকরির ক্ষেত্রে। সব থেকে সেন্সিটিভ জায়গা হচ্ছে এটা, এবং সেখানে আঘাত করা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছে এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে আইনের দরজা খোলা থাকবে, তাই চাকরি নিয়ে টানাটানি হবে, তার জন্য যেখানে যেতে হয় আমরা যাব। এবং কোনো বিএলও যদি যে ফর্ম দেবে সেই ফর্মগুলোতে রিসিভ করিয়ে নিতে বলা হয়েছে। একেবারে বলা হয়েছে বিএলওদের যে নাম্বার, ফোন নাম্বার নিয়ে রাখবেন। এবং এখানে এবং বলে বলে দেওয়া হয়েছে ভোটারদের যে কোনো রকম কোনো সমস্যা হলে আমরা বাকিটা দেখে নেবো বিএলওদের সঙ্গে। এবং এই যে হুমকি, এই হুমকি দেওয়াতে স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়িয়েছে। বিজেপির বক্তব্য হচ্ছে সরাসরি বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা তিনি বলেছেন যে তৃণমূল এটা চাইছে যে আতঙ্ক তৈরি করতে, যাতে বিএলওরা কাজ না করেন এবং কাজ করলেও তাদের উপর যেন একটা প্রেশার থাকে, কোনো রকম যেন বাইরে থেকে যেসব লোকজন ঢুকেছে তাদের নাম যেন বাদ না যায়।
হ্যাঁ, হুম,
এবং সেই জন্যই কিন্তু এই এই বক্তব্যগুলো তারা বলেছেন। তৃণমূলের তরফ থেকে তৃণমূলের জেলা সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় বলেছেন যে দেখুন এখানে বলার কিছু নেই, বৈধ ভোটার যেন বাদ না যায় সেটাই তিনি উল্লেখ করেছেন এবং বৈধ ভোটার বাদ গেলে আমরা কিন্তু আইনের সহায়তা নেব।
বেশ, ধন্যবাদ ভাস্কর। তৃণমূল নেতা যেখানে বলছেন যে কারোর নাম বাদ গেলে একেবারে বিএলওদের চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে, নিজের বক্তব্যের এরপর কি কি ব্যাখ্যা দিলেন, কি সাফাই দিলেন শোনাবো এবার।
বিএলও যারা আছে তারা বাড়ি বাড়ি যে কাজ করবে, আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা তাকে সহযোগিতা করবে। কিন্তু যদি কোনো বৈধ ভোটার যার সমস্ত কাগজপত্র আছে তাকে যদি বাদ দেওয়া হয়, ইচ্ছাকৃত বাদ দেওয়া হয়, তাহলে সে যেই হোক তার এগেনস্টে আমরা কোর্টের মাধ্যমে লড়াই করব এবং তাকে তার যে কাজ করে, যে সরকারি কাজ করে, সেটা অপব্যবহার করছে, যে সরকারি কাজে অপব্যবহার করছে, সেটা প্রমাণিত করে দেবো। আমরা কোনো বৈধ ভোটারকে বৈধ ভোটারকে যদি বাদ দেওয়া হয় বা কম্পিউটার থেকে যদি নাম ডিলিট করে দেওয়া হয়, কারণ নির্বাচন কমিশনার বিজেপি এক, বিজেপি যদি নির্বাচন কমিশনারদের দিয়ে ভোটার লিস্টের দিকে কম্পিউটারে টাইপ হবে, এই যে ভোটার লিস্ট বৈধ ভোটারদের, সেখান থেকে কিছু নাম যদি বাদ দিয়ে দেয়, তাহলে আমরা কি ছেড়ে কথা বলবো? আমরা ঘেরাও করব, আমরা আটকিয়ে রাখবো, কারণ আমরা চাই বৈধ ভোটার যেন কাউকে বাদ দেওয়া না হয়।
খাস কলকাতায় ফের শুট আউট, হরিদেবপুরে গুলিবিদ্ধ মহিলা। বাইকে চেপে এসে মৌসুমী হালদার নামে ওই মহিলাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। শুট আউট কাণ্ডে গ্রেপ্তার একজন, গুলি লেগেছে মহিলার পিঠে, তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ সূত্রে খবর, শুট আউটের পর উধাও হয়ে যায় আততায়ী। গুলিবিদ্ধ মহিলাকে উদ্ধার করে প্রথমে ভর্তি করা হয় এমআর বাঙুর হাসপাতালে। অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় এসএসকেএম হাসপাতালে। কি কারণে শুট আউট তা এখনো স্পষ্ট নয়। পুরনো বিবাদের জেরেই এই ঘটনা কিনা তা খতিয়ে দেখছে হরিদেবপুর থানা।
কলকাতা ময়দানে ম্যাচ গড়াপেটার অভিযোগে তোলপাড়, গ্রেপ্তার খিদিরপুর ক্লাবের কর্তা আকাশ দাস। অভিযোগ, কয়েক বছর ধরেই কলকাতা ফুটবলে ম্যাচ ফিক্সিং চক্রের সঙ্গে জড়িত এই ফুটবল কর্তা। পুলিশ সূত্রে দাবি, খিদিরপুর ক্লাবের ওই কর্তাই ম্যাচ গড়াপেটা কাণ্ডের কিংপিন। গতকাল লালবাজারে দীর্ঘ জিজ্ঞাসাবাদ, তারপর গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। কলকাতা ময়দানে ম্যাচ গড়াপেটার অভিযোগে তোলপাড়, খিদিরপুর ক্লাবের কর্তা আকাশ দাস, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা ফুটবলে ম্যাচ ফিক্সিং চক্রের সঙ্গে জড়িত এই ফুটবল কর্তা, এমনই অভিযোগ তার বিরুদ্ধে। পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে যে খিদিরপুর ক্লাবের এই কর্তাই ম্যাচ গড়াপেটা কাণ্ডের কিংপিন। গতকালই লালবাজারে তার দীর্ঘ জিজ্ঞাসাবাদ হয়েছে এবং তারপর অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার খিদিরপুর ক্লাবের কর্তা আকাশ দাস, কয়েক বছর ধরেই তার বিরুদ্ধে অভিযোগ, কলকাতা ফুটবলে ম্যাচ ফিক্সিং এর সঙ্গে যুক্ত এই ফুটবল কর্তা।
গোটা বাঙালি জাতিকে বাংলাদেশি রোহিঙ্গা বলে অপমান করতে চাইছে বিজেপি। নাগেরবাজারে SIR এর প্রতিবাদ কর্মসূচি থেকে এমনই অভিযোগ করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ব্রাত্য বসুর এমন অভিযোগের পাল্টা কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। পানিহাটিতে প্রদীপ করের এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগকে সামনে রেখে SIR এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেন তৃণমূল নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ও তৃণমূল বিধায়ক ব্রাত্য বসু এবং তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক।
এই তিনজনের রাস্তা ওটা, বিজেপি ওটাকে রোহিঙ্গাদের রাস্তা বলে দাগিয়ে দিতে চাইলে আমরা মেনে নেব? যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, মিজোরাম, অরুণাচল, আসাম এবং ত্রিপুরা, এই চারটে কেন SIR হচ্ছে না? হঠাৎ বাংলাকেই টার্গেট করা হচ্ছে কেন? বিজেপির কাছে পথটা হচ্ছে ঘুষপেটিয়াদের পথ, আমাদের কাছে ওই পথটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির পথ।
তৃণমূল নামক যে ভাইরাসটা আছে না, ওটা এক সরাসরি ওর মস্তিষ্কে সংক্রমণ করে দিয়েছে। এতে বেরিয়ে আসা খুব মুশকিল।